পারিবারিকভাবে বিয়ে হওয়ার পর স্ত্রীকে বলে স্বামী, তোমাকে আমার পছন্দ হয়নি, এমত অবস্থায় স্ত্রীর করণীয় কি? অনেক স্বামী, অনেক স্ত্রীর মধ্যে এই রোগ আছে যে বিয়ের পর বলে, দেখো তোমাকে আসলে আমার পছন্দ হয় নাই, মা বাপের পছন্দে বিয়ে করছি, আমার আসলে ভালো লাগে নাই, তারপরেও করছি আমি। এরকম অনেক অমানুষ ছোট লোক স্বামী, ছোট লোক স্ত্রী আছে না নাই? বিয়ের পরে আপনি এই কথা বলার রাইট আপনাকে ইসলাম দেয় নাই। এটা আপনি বলা মানে একটা লোককে অপমান করা, অসম্মান করা, তুচ্ছতাচ্ছিল্য করা। আল্লাহ বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের বউদের সাথে, স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করবে। এটা সুন্দরভাবে জীবন যাপন হতে পারে না যে আপনি তাকে বললেন তোমাকে আমার পছন্দ হয় নাই, তারপর আমি বিয়ে করছি। আপনাকে বিয়ে করতে বলছে কে? আপনার যদি অপছন্দ হয় আপনি তখনই বাধা দেওয়া দরকার ছিল। আপনি তখন বিয়ে করে এখন বলতেছেন আমার তোমাকে পছন্দ হয় নাই। এটা অবশ্যই একটি ন্যাক্কারজনক কাজ, গুনাহের কাজ, পাপের কাজ। এগুলোর কারণে আমাদের আমল বরবাদ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এই সমস্ত ছোট লোকই পরিহার করার তৌফিক দান করুন। দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস ভাই? একটা হলো সবর, আর একটা হলো শুকর। একটা হলো সবর, আর একটা হলো আপনি যার সাথে জীবন যাপন করছেন, সংসার করছেন, তার কিছু ভুলভাল দেখছেন, সবর করবেন। ভালো কিছু পাইছেন, শুকর আদায় করবেন। এছাড়া আপনি কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন।